নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে 5810টি শূন্য পদে NTPC গ্র্যাজুয়েশন লেভেল রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো, যেখানে করিজেন্ডাম নোটিশ বা সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নতুন করে এবং রিক্রুটমেন্টের শিডিউলে ডেট চেঞ্জ করা হয়েছে। কোন কোন ডেট চেঞ্জ করা হলো, কি কি বলা হয়েছে অফিসিয়াল নোটিশে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের লেটেস্ট আপডেটেড নিউজ এই সেকশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ CN number 06/2025, আজকের ডেট 19/11/2025। বলা হয়েছে corrigendum number 1, recruitment for the various post of non technical popular categories graduate. এখানে ডান দিকে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ দেওয়া আছে, ক্লিক করলে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards corrigendum 1 centralise employment notification CN number 06/2025। বলা হয়েছে recruitment for the various post of non technical popular categories NTPC graduate published on the websites of railway recruitment boards on 21/10/2025। তো 21শে অক্টোবর 2025 তারিখে তোমাদের NTPC যে ভ্যাকান্সি বেরিয়েছিল গ্র্যাজুয়েশন লেভেলের, তার কিন্তু করিজেন্ডাম নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে timelines for online submission of applications, modification window and scribe registration. অর্থাৎ ফর্ম ফিল আপের এই যে স্টেজগুলো রয়েছে, প্রথমে অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট, তারপরে মডিফিকেশান উইন্ডো, তারপরে স্ক্রাইব রেজিস্ট্রেশন, এই যে বিষয়গুলোই ডেট পরিবর্তন হয়েছে। এখানে বাঁদিকে অ্যাক্টিভিটি, তারপরে এক্সিস্টিং ডেট অর্থাৎ যে ডেটগুলো বর্তমানে রয়েছে এবং নতুন যে ডেটটা এখানে চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে যে নতুন ডেটটা করা হলো সেগুলো পরপর দেওয়া আছে। তো প্রথমে রয়েছে closing date of submission of online application. Form fill আপের লাস্ট ডেট আগে ছিল 20 নভেম্বর 2025, সেটা বেড়ে হয়ে গেল কত? 27 নভেম্বর 2025। এখন তোমরা 27 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে last date for application fee payment for the submitted application. যে ফর্মটা তোমরা সাবমিট করেছো তার অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট ছিল 22/11/2025, সেটা বেড়ে হয়ে গেল 29/11/2025, 29 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে পারবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে dates for modification window for correction in application form with payment of modification fee. Please note details filled in create an account form and chosen RRB can not be modified. তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা মডিফাই করার যে লিঙ্কটা সেটা কিন্তু চালু হওয়ার কথা ছিল 23শে নভেম্বর থেকে এবং সেটা 2 ডিসেম্বর পর্যন্ত সময়সীমা ছিল, এটা চেঞ্জ করা হয়েছে। এখন তোমরা 30 নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশান ফর্ম মডিফাই করতে পারবে এবং মডিফিকেশান ফিস কিন্তু ওই টাইমের মধ্যে পেমেন্ট করতে হবে। তবে তোমরা আরআরবি চেঞ্জ করতে পারবে না, একই সঙ্গে তোমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটাই চেঞ্জ করতে পারবে না। নেক্সট তোমাদের বলা হয়েছে dates during which eligible scribe candidates must provide their scribe details in the application portal. Application পোর্টালে পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে স্ক্রাইবদের ক্ষেত্রে স্ক্রাইব রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই ডেটটা ছিল 3/12/2025 থেকে 7/12/2025, সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। এখন নতুন ডেট বলা হচ্ছে 10ই ডিসেম্বর 2025 থেকে 14ই ডিসেম্বর 2025 তারিখের মধ্যে স্ক্রাইব রেজিস্ট্রেশন করতে হবে। এরপর তোমাদের এখানে date for reckoning age limit, তো এখানে তোমাদের বয়সসীমা ধরার যে ডেটটা ছিল এটা আগে ছিল 1/1/2026, ঠিক আছে, এখনও কিন্তু একই রয়েছে 1/1/2026, এটায় কোনো পরিবর্তন হয়নি। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে crucial date for validity of educational qualification and all other certification. তো শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে বিষয়গুলো সার্টিফিকেটের বিষয়গুলো রয়েছে সেগুলোর যে ডেটটা ছিল, অর্থাৎ সেগুলো হিসাব করার যে ডেটটা ছিল ক্রুশিয়াল ডেট, বলা হয়েছিল ফর্ম ফিল আপের লাস্ট ডেট 20/11/2025 তারিখ অনুযায়ী হবে, সেটা কিন্তু চেঞ্জ করা হলো। এখন বলা হচ্ছে 27/11/2025 তারিখের মধ্যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য সার্টিফিকেট করা থাকলে সেগুলো কিন্তু ভ্যালিড হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আজকের date 19/11/2025, chairpersons railway recruitment boards, okay.